রাইস কুকারে ভাত রাঁধতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে কোলে সন্তানসহ মারা গেছেন মা। হ্যাঁ দর্শক, মাগুরায় এখন শোকের ছায়া নেমে এসেছে। একসঙ্গে ঝরে গেছে দুটি প্রাণ। মাগুরা জেলার সদর উপজেলার মঘি ইউনিয়নের টিলা গ্রামে ঘটে গেছে এ হৃদয়বিদারক দুর্ঘটনা, যেখানে রাইস কুকারে ভাত রান্নার সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারিয়েছে এক মা এবং তার কোলের সাত মাস বয়সী শিশুকন্যা। বুধবার পঁচিশে জুন সকাল আটটার দিকে ঘটে যাওয়া এ করুণ ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। নিহত নারীর নাম সেতু খাতুন, বয়স ত্রিশ বছর। তিনি টিলা গ্রামের বাসিন্দা আওয়াল মোল্লার স্ত্রী। তার কোলে ছিল তাদের একমাত্র সন্তান ছোট্ট আনিশা, যার বয়স মাত্র সাত মাস। রান্নাঘরে স্বাভাবিক সকালে আচমকা যেন এক মৃত্যুপুরীতে পরিণত হয়। নিহতের স্বামী ভগ্নিপতি মোহাম্মদ রিপন বিশ্বাস জানান, সকালে সেতুবন রাইস কুকারে ভাত রান্না করছিলেন। হঠাৎ বিদ্যুতায়িত হয়ে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। তার কোলে ছিল শিশু আনিশা। ফলে শিশুটিও মায়ের সাথে বিদ্যুতে শকে আক্রান্ত হয়। পরিবারের সদস্যরা সঙ্গে সঙ্গে তাদের উদ্ধার করে মাগুরা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার ওমর ফারুক জানান, সকাল নয়টার দিকে মা ও মেয়েকে ইলেকট্রিক বার্ন অবস্থায় হাসপাতালে আনা হয়। পরীক্ষা নিরীক্ষার পর আমরা নিশ্চিত হই যে ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয়েছে। চিকিৎসার কোনো সুযোগ ছিল না। এই ঘটনায় এলাকাবাসীর মধ্যে নেমে এসেছে বিষাদের ছায়া। প্রতিবেশীরা জানান, সেতু ছিলেন অত্যন্ত সাদামাটা, ভদ্র ও পরিশ্রমী এক নারী। সদা হাস্যোজ্জ্বল সেতুর কোলে সবসময় ঝুলে থাকত ফুটফুটে আনিশা। কেউ ভাবতে পারেনি যে একসঙ্গে মা মেয়ে এভাবেই পৃথিবী থেকে বিদায় নেবে। মাগুরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আয়ুব আলী জানান, পরিবারের দেওয়া তথ্যে জানা গেছে, রান্নার সময় রাইস কুকারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এই দুর্ঘটনা ঘটে। খবর পাওয়ার পর পুলিশ হাসপাতালে পরিদর্শন করেন। বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই দুর্ঘটনা আবারও মনে করিয়ে দেয় বাড়ির ভেতরে বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহারে কি ভয়াবহ পরিণতি হতে পারে অসাবধানতার কারণে। সঠিক তারের সংযোগ, নিরাপদ পরিবেশ ও নিয়মিত চেক আপ না করালে প্রতিদিনের ব্যবহৃত যন্ত্রগুলো প্রাণঘাতী হয়ে উঠতে পারে আপনার আমার জন্য। একটি ঘর, একটি সকাল, এক যন্ত্র আর নিঃশেষ হয়ে গেছে দুটি তাজা প্রাণ। এই ঘটনা টিলা গ্রামে বসছে শোকের মাতম। সেতু আনিসের মরদেহ, কান্নার ছায়া আর পরিবারের শুধুই হাহাকার। একটি অসাবধানতা কেড়ে নিয়েছে একটি সংসারের সব সুখ আর রেখে গেছে আজীবনের ক্ষত। কে জানতো সকালে ঘুম থেকে উঠে ভাত রান্না করতে গিয়ে রাইস কুকারে এভাবে মা মেয়ে মারা যাবে। মা মেয়ে হয়তো সকালে উঠেছিলেন পেটে ক্ষুধা নিয়ে, ভাত রান্না করবে, ছোট আনিশাকে খাওয়াবে এবং পরিবারের সব সদস্যদেরকে খাওয়াবে, কিন্তু সেটা আর হলো না। তার আগে না ফেরা দেশে চলে গেছে মা এবং ছোট্ট সাত মাসের আনিশা। আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের উচ্চস্থান দান করে, আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি। সেই সাথে এ পরিবারকে যেন এত বড় শোক সইবার জন্য আল্লাহ ধৈর্য দান করে, আল্লাহর কাছে আমরা দোয়া করি, আমিন। আরও আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।